Hello everyone, happy with MouBiswa চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আজকে ব্লগটি আপনাদের খুব ভালো লাগবে, কারণ আজকে ব্লগটি করতে সত্যি কথা বলতে আমারও খুব ভালো লাগছে। কারণ আজকে আমি খুব এক্সাইটেড, কারণ আপনাদেরকে বলেছিলাম না যে সামনে আমার বোনের বিয়ে রয়েছে, তো আজকে যাচ্ছি সেই বোনের বিয়েতে, মানে আমার পিসির মেয়ের বিয়েতে। তো আজকে আমার শ্বশুরবাড়ি থেকে শুধু আমি একাই যাচ্ছি, কারণ বিয়ে হলো কালকে আর শ্বশুরবাড়ির থেকে কালকে যাবে। আর আজকে আমি যাচ্ছি আমার মা বাবাদের সাথে। মা বাবারা এখন এসে পৌঁছায়নি, ওরা মিনিমাম না 15 মিনিটের মধ্যে ঢুকে যাবে। তো মা বাবাদের সাথে আমি যাচ্ছি। আর আমার ক্যামেরাম্যান আজকে বাড়ি নেই, সে গিয়েছে তার কাজে ট্রেনিংয়ে গিয়েছে। তো ক্যামেরাম্যান আর ক্যামেরাম্যানের ফ্যামিলি কালকে যাবে ওই বোনের বিয়েতে, আর আজকে আমি যাচ্ছি কারণ বোন বারবার করে ফোন করছে যে অন্তত বিয়ের আগের দিন আসতে, অন্তত বিয়ের আগের দিন যেতে। তো বোনের কথা ফেলতে পারিনি, তো আজকে আমি যাচ্ছি আর এখান থেকে যাবে কালকে। আর সত্যি কথা বলতে আজকে শ্বশুরবাড়ির থেকে কারোর যাওয়ার মতন উপায় নেই, কারণ যেহেতু বাড়িতে আর 15 দিনের মাথায় গিয়ে বিয়ে, তো একদিনও গিয়ে কোথায় এখন আর থাকার সময় নেই কারোর। আর আমারও নেই, কিন্তু বোন এতবার জোর করছে, এত রিকোয়েস্ট করছে, না গেলেও হচ্ছে না। তো আজকের ব্লগটি আপনাদের সত্যি খুব ভালো লাগবে। আর আমি ওখানে গিয়ে আজকে খুব সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করব। আর আপনারা যেভাবে আমার পাশে রয়েছেন বা আমাদের পাশে রয়েছেন, তো এইভাবে পাশে থাকবে। সত্যি কথা বলতে আমার তো খুব ভালো লাগছে আপনারা যেভাবে আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন, আর এইভাবে ভালোবাসা দেবেন। আর ব্লগটি কন্টিনিউ করতে ও আর দেখা যাচ্ছে লাগেজ, এই যে লাগেজ গুছিয়ে দিয়েছে আমার, গুছিয়ে রেখে গিয়েছে আমার ক্যামেরাম্যান, গুছিয়ে রেখে গেছে। তো মারা আর 15 মিনিটের মধ্যে ঢুকে যাবে, তো আমি বেরিয়ে যাব। আর দেখা হচ্ছে একদম পুরো সেই জায়গায় গিয়ে, বিবাহস্থলে গিয়ে, ঠিক আছে? তো ব্লগটি কন্টিনিউ করতে থাকুন। তো আমরা বেরিয়ে পড়েছি। ওই যে একজন পিছনে বসে আছে সুন্দরী, আমার মা সুন্দরী। আর এই যে ফুল নিয়ে যাওয়া হচ্ছে, ওরা বলেছিল ফুল নিয়ে যেতে। আর সব থেকে ভালো জিনিস এই যে আমাদের বাড়ির গপু, গপুও যাচ্ছে বিয়ে বাড়ি, ঠিক আছে? দাঁড়ান ব্যাক ক্যামেরায় দেখাই। গপু, গপু সোনা, এটা খোল তো একটু, খোল খোল খোল, গপুকে দেখে দিই একটু। ও এসে গুমকু, এই যে গোপাল সোনা, ও এখন বিয়ে বাড়িতে যাচ্ছে আমাদের সাথে। এটা আমার মায়ের গোপাল। বাড়ি ফাঁকা থাকবে, গোপাল না খেয়ে থাকবে, ওই জন্য গোপালকে নিয়ে যাচ্ছে সঙ্গে করে।
তো অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আপনারা দেখতেই পাচ্ছেন ওই যে সামনে প্যান্ডেল হচ্ছে আর গাড়ি এখানে দাঁড় করানো হয়েছে। তো এখান থেকে আমরা সব লাগেজ ট্যাগেজ নিয়ে তারপর পিসির বাড়ি ঢুকবো। তো পিসেমশাই এসছে ব্যাগ ট্যাগ নিয়ে যাওয়ার জন্য হেল্প করতে, দেখতেই পাচ্ছেন। আর আমাদের যে দাদা রয়েছে, মানে গাড়ি চালায় যে দাদা, সে দাদাও হেল্প করছে, কারণ এতটাই লাগেজ যে আমাদের একার পক্ষে নিয়ে যাওয়া সম্ভব না।
এই যে বিয়ের কনে, সত্যি কি খবর পেয়েছিস আমরা আসছি? তো
ভাই দেখ, তোমার ভাই দেখ, সমস্যা লাগছে।
এ ওর বই ও কোণে ওদের অত খাটাস না।
না না, আমি না, ও আবার আমি না। কোথায়?
আমি একটু হাই করো। নমস্কার নাকি? হ্যাঁ, কনি মা, কনি, এই যে কনি। এ কনি, তুই গলায় কি পরেছিস?
নাচ করে করে আমার গলা ইয়ে হয়ে গেছে।
তুই নাচ করেছিস?
হ্যাঁ।
কখন নাচ করবি?
করেছে
মেহেন্দি নাচবি কি গানের?
মেরে সৈয়া সুপারস্টার।
ওর গিফট নেওয়ার জন্য বসে রয়েছে। ওর এই যে ও সেজো আমার কাছ থেকে।
আহা গো, চোখ মুখ বসে গেছে।
আমার চোখ বসে অনেক দিন আগে ছিলাম, রাত্রে তো ঘুমই হচ্ছে না।
আহারে বিয়েতে
না বাবা, তোমরা সারা বছর জন্ম যেতে পারবা।
আর হবে না।
দিচ্ছি বাড়ির পাশে।
কেন আর হবে না? আমি বলছি যে একটু ভালো মতো না। এই এই ঠাকুর দেখো, পয়সা জিনিস কই?
ও ঠাকুর আসো এদিকে।
এই এসো এসো, ফটো তুলবে।
না, ফটো তুলবে না, ভিডিও করছি।
ফটো আমার কি করতে হবে?
এই যে। এবার কার্বন বাজছে। নে।
আমি আর ক্যামেরার দিকে তাকাই রয়েছি।
দেখো দেখো।
ওয়াও, কি সুন্দর হয়েছে।
মেয়ের মা দিকে
এই এটা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে।
কাকিমা, কাকিমা তুমি বলো।
খুব সুন্দর হয়েছে।
Very nice.
কাকিমা
খুব ভালো হয়েছে।
ভালো থাকো, সুখে থাকো।
এই।
তারপরে আমরা খেতে বসে গিয়েছিলাম, কারণ আমরা ওখানে পৌঁছাতে পৌঁছাতে আমাদের 1টা বেজে গিয়েছিল। আর তারপরে সবার সাথে কথা বলতে বলতে 2টো 2:30 বেজে গিয়েছিল। তারপরে আমরা খেতে বসেছিলাম। আর বোন আমাদের সাথে খেতে বসেনি, কারণ বোন খাবে নিরামিষ। কারণ বোনদের বাড়িতে নিয়ম আছে যে বিয়ের আগের দিনকে নিরামিষ খাবে, মানে বোন নিরামিষ খেয়েছে, তারপর আমার পিসোমশাই, তারপর আমার পিসি আর আমার বাবা। যেহেতু আমার বাবা কন্যাদান করবে সেজন্য বাবাও নিরামিষ খেয়েছে। আর আমাদের মেনুতে ছিল হলো ডাল ছিল, সবজি ছিল আর মাছের ঝোল ছিল।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখতেই পাচ্ছেন ওকে নেল পালিশ পরাতে বসে গেছিলাম। বোন বললো একটু নেল পালিশ পরিয়ে দিতে, কারণ ওর নেল পালিশ পরা ছিল না। আর তারপরে আর বেশিক্ষণ রেস্ট নিতে পারিনি, কারণ যেহেতু সন্ধেবেলায় মেহেন্দি অনুষ্ঠান আছে, তাই ওকে সাজাতে বসে গিয়েছিলাম। আর যেহেতু এখন 5টা বাজতে না বাজতেই সন্ধে হয়ে যাচ্ছে, সেজন্য আর বেশি রেস্ট নেওয়া হয়নি। তো দেখতেই পাচ্ছি
বসে গেছি ওকে মেকআপ করাতে। আর আমি বিশাল বড় মেকআপ আর্টিস্ট, সে তো আপনারা বুঝতেই পারছেন, কিন্তু আমি যাই করে দিই না কেন ও সেটাই ভালো লাগে। তাই ও বললো তুই করে দে, তা আমি করে দিলাম। একেবারে খারাপ লাগছিল না, কিন্তু হয়তো খুব ভালো করতে পারিনি, কিন্তু ওকে ভালো লাগছিল। তো পিসিরা যেহেতু সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের আগে আগে ওরা সেই গঙ্গার নিমন্ত্রণ করতে যেতে হয় না, তাই পিসি কাকিমা মারা সব গঙ্গা নিমন্ত্রণ করতে যাচ্ছিল। তো দেখুন কেমন বাইরে অন্ধকার হবে হবে ভাব। তো মা পিসি কাকি সব গঙ্গা নিমন্ত্রণ করতে যাচ্ছিলো। দিদি, ওই যে দিদি, দিদি চুড়িদার পরে রয়েছে, সব নিমন্ত্রণ করতে যাচ্ছিলো। আর এইদিকে আমরা যেতে পারিনি, কারণ যেহেতু আমি ঋতুকে মেকআপ করাচ্ছিলাম আর ছোটদি আমাকে হেল্প করছিল, তো আমরা যেতে পারিনি।
সবাই তাকাও গিয়ে একটু।
তো বোনকে সাজানোর পর আমি নিজে সেজে নিয়েছিলাম, যদিও আমি মেকআপ করিনি, কারণ পরের দিন মেকআপ করার ব্যাপার ছিল, সাজগোজের ব্যাপার ছিল, তাই আজকে আর মেকআপ টেকআপ করিনি, শুধু লিপস্টিক কাজল আর শাড়িটা পরে নিয়েছিলাম। আর লিপস্টিক কাজল আমি মোটামুটি সবসময় পরি, ওই দুটো ছাড়া আমি অসম্পূর্ণ থাকি। তো তারপর সবাই মিলে নাচ গান করলাম, এতটাই আনন্দ করেছি সেটা ভাষায় প্রকাশ করার মতো না, কারণ ফ্যামিলি সবাই একসাথে এক জায়গায় অ্যাকচুয়ালি কোনো ওকেশান ছাড়া তো আর হওয়া যায় না। এই একটা ওকেশানে অ্যাকচুয়ালি সবাই মিলে একসাথে হই, তা সেই একসাথে হলে যে কী একটা মজা, তা সেটা কী বলবো, সেটা সত্যি ভাষায় প্রকাশ করা যায় না। সবাই একসাথে প্রচুর মজা করেছি। তারপর নাচ গান কমপ্লিট করা হয়ে গেলে, যদিও সকাল সকাল আমরা অনুষ্ঠানটা কমপ্লিট করে নিয়েছিলাম, কারণ পরের দিন ভোরবেলায় ওঠার ব্যাপার ছিল, মানে যে দধিমঙ্গল বা দধিমঙ্গলা যেটা বলে সেটা, মানে খই চিড়ে খায় না, খই চিড়ে না, খই দই এগুলো খায় না, সেটা ভোর 4টের আগে উঠতে হবে। সেজন্য আমরা মেহেন্দি অনুষ্ঠানটা তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়েছিলাম। তারপরে খেয়ে দিয়ে আমরা রাতে শোয়ার ব্যবস্থা করছি। কিন্তু আমাদের নিজেদের শুধু শুলে তো হবে না, তার আগে তো গোপাল সোনাকে শোয়াতে হবে। তাই পিসি চলে এসেছে গোপালকে শোয়াতে, আর সেই সঙ্গে সঙ্গে সবাই চলে এসেছে গোপালকে দেখতে। অ্যাকচুয়ালি পিসির মন খারাপ করছে, সন্ধ্যের থেকে পিসি গোপালের সাথে এসে দেখা করতে পারেনি, তাই পিসি মাকে বললো বৌদি আমিই গোপালকে শুইয়ে দেবো। তাই সবাই গোপালকে দেখতে এসছে। অ্যাকচুয়ালি গোপাল জিনিসটাই এতটাই সুন্দর না, যে সবারই মানে মনে হয় একটু একটু দেখি একটু দেখি। তো আজকের ব্লগটাকে আমি আর বেশি বড় করব না, কারণ বেশি বড় ভিডিও করতেও আমার ভালো লাগে না, আর আপনাদের দেখতেও ভালো লাগে না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট করছেন অবশ্যই সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আর দেখা হচ্ছে পরের কোনো ভিডিও, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো টাটা, বাই বাই। ও সরি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
চেন কই? চেন দেখি।
ওই যে চেন আছে ওখানে দেখো।